যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ভরতচন্দ্র রায়গুণাকরের এই উক্তিটিরই যেন বাস্তব চিত্র এই কর্মশালা। পুরনো Computer, ভাঙা keyboard কিংবা অচল motherboard, যা সবাই ফেলে দেয় অবহেলায়, কিন্তু পেরুর লিমা শহরের ভালদিভিয়ার হাতে পড়লে সেগুলো যেন বদলে যায় একেবারে নতুন রূপে।
Dice el dicho, ¿no? La basura de algunos es el tesoro de uno.
তার জাদুকরী ছোঁয়ায় পুরনো যন্ত্রাংশ হয়ে ওঠে আমাদের ছোটবেলার স্বপ্নের সেই রোবট চরিত্র টার্মিনেটর, প্রিডেটর, রোবোকপ বা ট্রান্সফরমারের মতো নতুন কিছু। ২০১৩ সাল থেকে পেরুর লিমা শহরের বাসিন্দা হোসে আন্তোনিও ভালদিভিয়ার এভাবেই নিজের ছোট্ট ওয়ার্কশপে পুরনো electronics দিয়ে তৈরি করেছেন এক অবিশ্বাস্য কল্পনার জগৎ।
Cuando veo una computadora, un teclado tirado,
তার ছোট্ট ওয়ার্কশপে গেলেই চোখে পড়ে নানা বিস্ময়। পুরনো মাদারবোর্ড দিয়ে বানানো প্রিডেটর সিনেমার মাস্ক, আবার কোথাও আছে পুরনো সিডি দিয়ে তৈরি ড্রাগন বল কার্টুনের ফ্রিজা চরিত্র। শুধু এগুলোই নয়, হার্ড ড্রাইভের ঢাকনা দিয়ে বানানো ট্রাক, কিবোর্ডের বোতাম দিয়ে বানানো বিশাল মাছ, সব কিছুতেই মিলবে নতুনত্বের ছোঁয়া।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
শুরুর দিকে ভালদিভিয়ার ছোট ছোট পোকামাকড়, মাকড়সা আর মাছ বানাতেন। পরে শুরু করেন মোটর বাইক, প্লেন বা হেলিকপ্টার বানানো। এরপরই তার মাথায় আসে সিনেমার চরিত্র আর ভাস্কর্য বানানোর। তবে তার কাজের ছিল আরেকটি উদ্দেশ্য। ২০২৩ সালে পেরুতে প্রায় ২,০৫,০০০ টন ইলেকট্রনিক বর্জ্য জমেছিল, কিন্তু এর খুব সামান্যই রিসাইকেল হতো, বাকি অংশ পড়ে থাকতো, দূষিত করত পরিবেশ। আর তখনই ভালদিভিয়ার হাতে নেন এই উদ্যোগ, যাতে নতুন প্রজন্ম শিখতে পারে পুরনো জিনিসেও কাজে লাগানো যায় আর এতে পরিবেশও থাকে সুরক্ষিত। তাই তো ভালদিভিয়ার বলেন, তার চোখে কোনো কিছুই ফেলনা নয়। কিবোর্ড থেকে মাউস, হার্ড ড্রাইভ কিংবা মেমোরি কার্ড বা ইউএসবি, সব কিছু দিয়েই বানানো যায় কোনো না কোনো বস্তু।
Tecnológica que otros países desarrollados nos envían, tanto a Latinoamérica como al África, con productos de segunda mano que ellos ya no utilizan.
Supti Roy, RTV.